আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন 2024-এর অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। আমি এখানে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই কাজটি তোমরা আগামীকাল ক্লাসে কীভাবে সম্পন্ন করবে। তো দেখো, এখানে বলছে কি, একটি সবুজ প্রকল্প প্রণয়নের পরিকল্পনা নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় হচ্ছে 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটি বিরতি থাকবে। আচ্ছা, তো কাজ দিচ্ছে, প্রথম কাজ হচ্ছে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি উল্লেখ করা হয়েছে। জোড়ায় জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সংযুক্ত প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তো আমাদের প্রথম সমস্যার ক্ষেত্র হচ্ছে কি বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশ। তো আমরা যে বিষয়টা খেয়াল করব, আমাদের বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশে কোন কোন সমস্যাগুলো আছে। যদি রাস্তাঘাটের সমস্যা থাকে তাহলে এই সমস্যার সমাধানে কি কি করতে হতে পারে। যদি দেখা যায় গাছপালা কম, গরম অনেক বেশি, তাহলে এই সমস্যার সমাধানে কি কি করতে হবে। এইরকম বিষয়গুলো হচ্ছে তোমরা তুলে ধরবা হচ্ছে তোমাদের কাজের মাধ্যমে। তারপর হচ্ছে নিজ এলাকার কৃষি। ধরো তোমার এলাকার যে কৃষি জমিগুলো আছে এখানে হইতে পারে যে পানির সুযোগ সুবিধা কম, তাহলে এক্ষেত্রে কি পরিকল্পনা গ্রহণ করলে পানির সুযোগ সুবিধা কৃষকরা ঠিকঠাক মতো ফসল ফলাতে পারবে, অথবা রাস্তাঘাটে যদি সমস্যা থাকে তাহলে সেটার জন্য কি প্রস্তাবনা তুমি দিতে চাও, এই বিষয়গুলো তোমার উল্লেখ করা লাগবে। তো একইভাবে বিদ্যুৎ, বায়ু, বিদ্যুৎ, পানি, তারপরে সৌর জ্বালানি শক্তি, এই বিষয়ে লিখতে হবে। তারপরে স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন। আচ্ছা, তো এখানে বিষয় হচ্ছে তোমার কিন্তু সবগুলো লিখতে হবে না। তোমাকে বলছি এখানে থেকে কি যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা বোঝানো, তোমার এখানে যে কোনো একটা। তো আমার মনে হয় আমাদের বিদ্যালয় ও এর আশেপাশের পরিবেশ সেটা সবচেয়ে সহজ হবে, অথবা নিজ এলাকার কৃষি, এই দুইটা বিষয় খুবই সহজ হবে। তোমরা এই দুইটা বিষয়ে লেখার চেষ্টা করবে আর কি। তারপর হচ্ছে নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তো প্রস্তাবনা তৈরির প্রথম অংশে আমরা কী কাজ করব, সেটা হচ্ছে নির্বাচিত সমস্যার বর্ণনা। যে সমস্যার সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। যেমন মনে করো আমরা বিদ্যালয়টাকেই ধরে নিই, এই যে আমাদের প্রথম যে সমস্যার ক্ষেত্র বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশ। তো আমি বলি ধরো তোমার এলাকার যে বিদ্যালয়টি, তোমার যে বিদ্যালয়, বিদ্যালয়ের আশেপাশের পরিবেশের সমস্যা হচ্ছে বিদ্যালয়ে আসা যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায় ওই রাস্তাটা হচ্ছে কাঁচা এবং এখন যেহেতু বর্ষা মৌসুম চলছে, তো কাঁচা রাস্তায় আসা যাওয়াতে সমস্যা হতে পারে। তো এই বর্ণনাটা তোমরা এখানে লিখবা যে বিদ্যালয়ে আসার রাস্তাটি কাঁচা হওয়ায় এই রাস্তা দিয়ে আসা যাওয়ায় শিক্ষার্থীদের সমস্যা পোহাতে হয়। এটা হচ্ছে বিবরণ। তারপরে যৌক্তিকতা, আমরা এই প্রকল্পটা কেন নেব? তো আমরা বলবো যে যেহেতু এখানে শিক্ষার্থীদের আসা যাওয়ার একটা রাস্তা অতি গুরুত্বপূর্ণ, প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, তো তাদের এই সমস্যার সমাধানের জন্য আমাদের এই প্রকল্পটি নেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্যাখ্যা। তারপর হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এখন এই যে প্রকল্পটা আমরা নিলাম, এই প্রকল্পের সাথে কোন কোন পেশার লোকজন লাগবে? তো আমরা যেহেতু রাস্তা নিয়ে কাজ করছি, তো প্রথমত আমাদের একজন কন্ট্রাক্টর লাগবে, তাই না? কন্ট্রাক্টর মানে হচ্ছে তোমার কি বলে ঠিকাদার। তো আমরা কন্ট্রাক্টর লেখাটা লিখবো না, লিখবো হচ্ছে কি ঠিকাদার লাগবে। তারপর হচ্ছে তোমার শ্রমিক লাগবে, যারা কাঠের এই কি করে ইটের সাথে জড়িত বা এই রাস্তার কাজ করে, তাদের সাথে এই ধরনের লোকদেরকে আমরা এখানে উল্লেখ করব, তাদের নামগুলো উল্লেখ করব। তারপর হচ্ছে আমার তো পরিবহন শ্রমিক লাগবে, যেমন আমাদের বালু টানতে হবে অথবা ইট ইয়া করতে হবে, পাথর আনতে হবে। তো এই বিষয়গুলোর জন্য কিন্তু পরিবহনের শ্রমিকদেরও প্রয়োজন। তো এই বিষয়গুলো আমাদের এখানে উল্লেখ করতে হবে আর কি। তারপর হচ্ছে প্রস্তাবনা তৈরি দ্বিতীয় যে অংশটা, সেটা হচ্ছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। তো সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলো ভবিষ্যৎ নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটি সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক এবং যুক্তি নির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। বিষয়গুলো ভালো মতো খেয়াল করবে। আমরা যে সমস্যাটার কথা বললাম, সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে। তো যেহেতু আমরা রাস্তার কথা বললাম, তো এখানে তো বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। তো এর মধ্যে কি হইতে পারে, যেমন আমরা ওই যে রাস্তার মালামালগুলো অর্থাৎ পাথর, তারপরে এর সাথে যে উপাদানটা ব্যবহার করে বিটুমিন বলে, কালো যে পদার্থটা ব্যবহার করা হয় বিটুমিন, তারপরে এগুলো গোলার জন্য একটা বিশাল কিন্তু কি লাগে, মিক্সিং মেশিন লাগে। তো এটা একটা কি প্রযুক্তি, বিশাল একটা প্রযুক্তি। তারপরে এগুলো গাড়িতে করে নিয়ে রাস্তায় ঢালতে হয়, এটাও একটা প্রযুক্তি। তো সেগুলোর নাম এবং বর্ণনা দিতে হবে। তারপর হচ্ছে কোনগুলো ভবিষ্যৎ অর্থাৎ নতুন প্রযুক্তি। তো এখানে ভবিষ্যৎ প্রযুক্তি বলতে তোমরা যদি দেখো বিদেশে বা বিভিন্ন দেশে রাস্তার যে রাস্তা তৈরিতে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়, এগুলো আমাদের দেশে কিন্তু এখনও তেমনভাবে আসে নাই। তো আমরা ওই প্রযুক্তিগুলোর নাম এখানে উল্লেখ করে দেবো এবং এগুলোর মাধ্যমে কীভাবে সমস্যাটি সমাধান করা হবে সে সম্পর্কে বিজ্ঞানভিত্তিক এবং যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। যেমন আমরা বললাম যে আমরা বিদেশে যে ধরনের যন্ত্রগুলো ব্যবহার করা হয় এগুলো ব্যবহার করবো। তো এটা ব্যবহার করার কারণটা কি? এর কারণ হচ্ছে এতে সময় কম খরচ হবে এবং আমরা খুব তাড়াতাড়ি এবং সঠিকভাবে কাজটা করতে পারবো। এটা হচ্ছে যুক্তিনির্ভর প্রস্তাব তোমরা দিতে পারো এখানে। তারপর হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। তো এই প্রকল্পটা করতে গিয়ে যে ধরনের লোকদেরকে আমরা কাজে দিব, তো তাদের সাথে মিল রেখে নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এখানে নতুন কোনো পেশা সৃষ্টি করা যায় কিনা বা এই নতুন পেশায় কারো দক্ষতা আছে কিনা, এই বিষয়গুলো অন্বেষণ করা আর কি, খুঁজে বের করা। তো প্রকল্প এখানে একটু ব্যাখ্যা দেওয়া আছে। দেখো, প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে, যেমন আমরা বললাম একটা বিদেশি যন্ত্র এখানে ব্যবহার করব, তো এই বিদেশি যন্ত্র তো আমাদের দেশে সবাই ব্যবহার করতে পারবে না বা কি বলে চালাতে পারবে না। তো এক্ষেত্রে কি করতে হবে আমাদের, যা কেউ যদি চালাতে পারে বা নতুন এই যে নতুন পেশাটা এটা যদি কেউ চালাতে পারে বা কি হয় এটার সাথে যদি কেউ যুক্ত থাকে, তাহলে এই ধরনের পেশার লোকদেরকে কি করতে হবে, অন্বেষণ করতে হবে, মানে খুঁজে বের করতে হবে আর কি। তারপর হচ্ছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব, এটা পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে, টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। তো আমরা যেহেতু রাস্তা নিয়ে কাজ করতেছি, অবশ্যই এটা টেকসই হতে হবে, রাস্তাটা যেন ভালো হয়। তারপরে দূষণমুক্ত পরিবেশের কথা বলা হয়েছে, এটা উল্লেখ করতে হবে। তারপরে সমাজ বা মানব কল্যাণ প্রকল্পটির ভূমিকা, এই প্রকল্প স্থানীয় সমাজ ও মানুষের জন্য কী কী উপকার করবে তা বর্ণনা করতে হবে। তো এটা তো খুবই সহজ, আমরা যেহেতু রাস্তার কাজ করতেছি, এটা সমাজের আশেপাশের লোকজনের জন্য চলাচলের জন্য খুবই উপকার হবে, এই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরবো। তারপরে হচ্ছে একটা অনুষ্ঠান সূচি বলছে, সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠান কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। তো বলছে কি, আমরা যে প্রকল্প প্রস্তাবনা, অর্থাৎ আমি কাজটা কিভাবে করতে হবে, এতক্ষণ ধরে যে কাজগুলো করলা তোমরা, এটা উপস্থাপনার জন্য কী ধরনের ইভেন্ট তৈরি করা যায় তার জন্য একটা অনুষ্ঠান সূচি। তো অনুষ্ঠান সূচি কীভাবে শুরু হয়, প্রথমে শুভেচ্ছা বক্তব্য থাকবে, অথবা না প্রথমে আমরা কোরআন তেলাওয়াত থেকে শুরু করব, দ্বিতীয়ত হচ্ছে শুভেচ্ছা বক্তব্য থাকবে, তৃতীয়ত প্রত্যেক দল থেকে একজন একজন এসে তাদের অনুষ্ঠান সূচি সরি তাদের প্রস্তাবনাটা তুলে ধরবে। এইভাবে আমাদের, এবং সবশেষে হচ্ছে শিক্ষক তার মন্তব্য প্রদান করবে। এইভাবে আমরা অনুষ্ঠান সূচিটা সাজিয়ে রাখবো আর কি। তো এভাবে কাজটা যদি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ দেওয়া হয়েছে কাজটা যদি সুন্দরভাবে জমা দাও। আচ্ছা, এ হচ্ছে আমাদের আসলে মোটামুটি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর প্রশ্নের সমাধান যা হইতে পারে আমি তোমাদেরকে বুঝে বলার চেষ্টা করলাম। তো আমার কথাগুলো যদি ভালো মতো বুঝতে পারো এবং নিজেরা একটু তথ্যগুলো অনুসন্ধান করো, একটু গুছিয়ে রাখো, আগামীকাল পরীক্ষা হলে যেন সুন্দর মতো লিখতে পারো। তো সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।